আজকে আর একটা জিনিস দেখলাম, রিক্সাওয়ালারা আজকে শাহবাগ দখল করেছে, তারা শাহবাগ আজকে আন্দোলন করছে, তাদেরও নাকি দাবি আছে। আচ্ছা, তাদের কি দাবি? সর্বনিম্ন পঞ্চাশ টাকা তাদের ভাড়া দিতে হবে। একদিকে দেশের একটা অঞ্চল, পুরো একটা অঞ্চলের চল্লিশ পঞ্চাশ লাখ মানুষ পানিবন্দী, একদিকে কয়েকটি জেলা পানিতে ভেসে গিয়েছে ভারত থেকে ওই হাসিনার কথা মতন। হাসিনাকে ইদানিং মানুষ মোদির বউ বলে আখ্যায়িত করে, এর চাইতে লজ্জার আসলে কিছু নাই। এই বুড়ো বয়সে তাকে যদি আরেকটা বুড়ার সাথে মানুষ এইভাবে কথায় কথায় বিয়ে দিয়ে দেয়, এর চাইতে লজ্জার আসলে কিছু নাই। তবে এইসব কথাগুলো আসলে বলা ঠিক না, তবে মানুষ যেটা বলে, আনসাররা তাদের বিবেকটা কোথায়?
রাস্তায়
তারা এই মুহূর্তে সচিবালয় ঘেরাও করে, পরিশেষে তাদেরকে সেনাবাহিনী নিয়ন্ত্রণে আনে এবং সেনাবাহিনী তাদেরকে বুঝ দিয়ে দেয়। আর যারা এই অন্যায়ের অন্যায়ের সাথে তারা যারা জড়িত ছিল তাদেরকে, বিষয় হচ্ছে যে এই যে আন্দোলন একের পর এক আসছে, এই আন্দোলনগুলো আসলে যাদের নাম দিয়ে করানো হচ্ছে তারা কিন্তু কেউ করছে না, এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে, এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে।
আটক করা হয় এবং।
গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পরে পুলিশ বাহিনী তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে, তারা কর্মবিরতি করেছে। পুলিশ বাহিনীর মধ্যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদের কথায় নাকি এই পুলিশেরা তারা নির্যাতন করেছে, গুম করেছে, হামলা করেছে, মামলা করেছে, যা কিছু অন্যায় করার তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এবং দলীয়করণ করার কারণে, তাদেরকে দলীয়করণ করার কারণে তারা তাদের দাবি জানিয়েছে এবং তারা দলীয়করণ থেকে বের হয়ে এসে তারা একটা সুস্থ জীবনযাপন করতে চায়, তারা শান্তিতে তাদের কর্ম পরিচালনা করতে চায়। তারা এখন থেকে শুধুমাত্র তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কথা তারা শুনবেন, তারা কোনো দলীয় নেতার কথা শুনবেন না। বেশ ভালো কথা, কিন্তু এই দাবিগুলো আপনার পনেরো বছরের মধ্যে কোন দিন তুলেছিলেন? পুলিশ বাহিনীরা এই পনেরো ষোলো বছরে তারা কিন্তু একদিনের জন্য কখনো তারা কিন্তু তাদের এই দাবি বিগত স্বৈরাচারী সরকারের সামনে তুলতে পারে নাই। কেন পারে নাই? কারণ যদি এই সমস্ত নৈ ন্যায্য দাবিগুলো তারা ওই সরকারের সামনে তুলে ধরতো তাহলে তাদের পুটকির চামড়াও থাকতো না, সব কিছু একেবারে ছেলাপেলা হয়ে যেত। কারণ যেখানে সাধারণ জনগণ তারা নিজেরাই তাদের মনের ভাব প্রকাশ করতে পারে নাই, যেভাবেই হোক পারে নাই, সেই জায়গায় পুলিশ তো কোনো কথাই নাই। পুলিশ রাস্তায় একজন রিক্সাওয়ালাকে ধরে বিশ টাকা ঘুষ নেয়, পুলিশ রাস্তায় একটা রিক্সাওয়ালাকে তার গদি ছিনতাই করে নিয়ে তারপরে তার এই গদির পিছন থেকে দুইশো টাকা তার কাছ থেকে নিয়ে নেয়। পুলিশ থানায় যখন আপনি একটা মামলা করেন, আপনার মামলার ওই আসামিকে ধরার জন্য তাকে উল্টো আপনাকে পাঁচ হাজার টাকা ঘুষ দিতে হয়, তারপরে ওসি সাহেব বলেন, দারোগা বলেন, যেই বলেন একজন, তারপরে আসে সেই আসামি ধরার জন্য। এগুলো কি সরকার শিখিয়ে দিয়েছিল? এগুলো কি দলীয়করণ দলীয়করণ করার জন্য কি তারা শিখিয়ে দিয়েছিল? এগুলো তো আপনি নিজে ইচ্ছে করে করেছেন।
রাস্তাঘাটে গাড়ি ধরে যে পঞ্চাশ টাকা আপনি নেন, রাস্তাঘাটে ট্রাক ধরে যে দুইশো টাকা আপনি নেন, একজনের হেলমেট নেই আপনি যে পাঁচশো টাকা নেন, এগুলোকে সরকার আপনাকে শিখিয়ে দিয়েছিল? তাহলে এই যে অকারণগুলো আপনি করেছেন, এখন আপনি পোশাক বদলাতে চাচ্ছেন। আসলে পোশাক বদলায় তো মানুষের চরিত্র বদলায় না, আপনার চরিত্রটা বদলাতে হবে। পোশাক তো আসলে একটা ভিন্ন বিষয়, পোশাক তো উপরের জিনিসটা, আপনার ভিতরের জিনিসটা পরিবর্তন করতে হবে। পারেন নাই ভিতরের জিনিসটা আপনারা আজও পরিবর্তন করতে। আপনাদের দাবি দয়া মেনে নিয়ে সরকার যখন আপনাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে কর্মে যোগদান করার কথা বলেছেন, আপনারা কর্মে যোগদান করেছেন, কিন্তু ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেয়েছি? সেই ডিউটি ফাঁকি দিয়ে আপনারা কিন্তু নারী পুলিশের সাথে আপনারা সেই চ্যাটিংয়ে ব্যস্ত, আপনারা কিন্তু সেই আড্ডায় ব্যস্ত, ওদিকে রাস্তায় জ্যামজট। অথচ ছাত্ররা যেই কয়দিন রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, কোথাও কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সবাই কিন্তু নিজের নিজ দায়িত্ব থেকে ট্রাফিকের আইন ফলো করেছে। অথচ আপনারা আসার পরপরই মানুষ সেগুলো সব ভুলে গিয়েছে। আপনারা মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন না, ভালোবাসা দিতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা। আর আপনাদের ব্যর্থতা ঢাকতেই আপনারা যে ব্যর্থ অপেশাদার কিছু কর্মকর্তারা ছিলেন, এই অপেশাদার কিছু কর্মকর্তাদের কারণে এই পুলিশ বাহিনী এখন ব্যর্থ পুলিশ বাহিনীতে পরিণত হয়েছে। এই পুলিশ বাহিনীরা তাদের দাবি নিয়ে, দাবি দয়া সরকার মেনে নেওয়ার পরে তারা কর্ম আবার যোগদান করেছে, বেশ ভালো কথা। তারপরে আবার আরেকটা দল, তারা আবার তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। এই এই যে এখন তাদের এগুলো সব যৌক্তিক দাবি হয়ে দাঁড়িয়েছে। তাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে। কাকে? অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকার কি আপনার দাবি মেনে নেওয়ার জন্য আসছে? তিনি ভাঙাচোরাই রাষ্ট্রটাকে সংস্কার করার জন্য আসছে। তিনি এই রাষ্ট্রটাকে সংস্কার করে একটা জায়গায় একটা পর্যায়ে নিয়ে গিয়ে তারপর তিনি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। আর ওই নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল সরকার গঠন করবে তারা এসে আপনাদের এই দাবিগুলো পূরণ করবে, আপনারা তাদের কাছে এই দাবিগুলো দাঁড় করাবেন। আপনারা এখন অন্তর্বর্তীকালীন সরকার যে দুদিনের জন্য আসছে তার কাছে আপনারা এই দাবিটা পেশ করছেন। গত কয়েক বছরে স্বাধীনতার পরে এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো সরকার প্রধান যতগুলো সরকার প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তার মধ্যে সবচাইতে বেস্ট এবং সবচাইতে ভালো যে জাতির উদ্দেশ্যে ভাষণ হতে পারে সেটা হয়েছে গতকাল। গতকাল সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি যে জাতির উদ্দেশ্যে কালকে ভাষণটা দিয়েছেন সেটা সবচেয়ে বেস্ট ছিল। এত সুন্দর করে গুছিয়ে, এত সুন্দর করে জাতির উদ্দেশ্যে কোনো প্রধান কথা বলতে পারেন, এটা আসলে আমাদের কখনো কল্পনায় ছিল না, আমরা কখনো ভাবতেও পারিনি। কেন ভাবতে পারিনি? কারণ আমরা এগুলো দেখিনি কখনো। জাতির উদ্দেশ্যে অনেকেই ভাষণ দিতে দেখেছি, কিন্তু কেউই এতটা সুন্দর সাবলীলভাবে, এত সুন্দর গুছিয়ে, এত সুন্দরভাবে, একেবারে কি বলবো ভাই, যেন কথা যেন পানির মতন গড়িয়ে গড়িয়ে পড়ছে। আর কথা শুনলে আরো শুনতে মনে চাচ্ছে, কিন্তু আপনাদের কথা শুনলে মনে হচ্ছে যে বাথরুমে গিয়ে কিছুক্ষণ বসে থাকি।
এই তো একদিন আগেই আপনারা দেখুন, গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর পরই রাতে আনসার বাহিনী সচিবালয় ঘেরাও করেছে, সমন্বয়কদেরকে ঘেরাও করেছে, সচিবালয়ে যারা সচিবরা আছেন তাদেরকে ঘেরাও করেছে এবং উপদেষ্টাদেরকে ঘেরাও করেছে। তাদের দাবি মেনে নিতে হবে। পরিশেষে কি হলো? পরিশেষে ছাত্রদেরকে তারা অ্যাটাক করেছে, ছাত্রদের উপর হামলা করেছে। তাদের মধ্যে তাদের মধ্যে যে আনসার লীগ আছে, পুলিশের মধ্যে যে পুলিশ লীগ আছে, তারপরে সরকারি কর্মকর্তাদের মধ্যে যে এখনো সরকারি লীগ আছে, এই লীগগুলোকে আগে লিক করে দিতে হবে।
চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করা আনসার সদস্যদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বুধবার রাত সাড়ে নয়টার দিকে সচিবালয় এলাকায় শুরু হয়।
এদের পাশায় সুই দিয়ে তাদের হাওয়াগুলো বের করে দিতে হবে।
সংঘর্ষে তিরিশ জন আহত হয়েছে।
তাদের এই লিকগুলোকে যদি লিক করে দেওয়া যায় তাহলে তাদের হাওয়া বেরিয়ে যাবে। আওয়ামী লীগের যে হাওয়া তাদের শরীরের ভিতরে আছে, এই হাওয়াগুলো বের করে দিতে হবে। হাওয়াগুলো বের করে দিলেই সব বাহিনী ঠিক হয়ে যাবে। আনসার বাহিনীর ছয় মাসের যে তাদের কর্মবিরতি থাকে সেটা বাদ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কি এটা দায়িত্ব? তারপরও তারা সেই দায়িত্বটা পালন করেছে। তারা তো কারো দাবি দয়া মানার জন্য এখানে আসে নাই। তারা আসছে যে রাষ্ট্রটাকে একেবারে ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে শেখ হাসিনা। কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যে বিদেশে তারা পাচার করেছে, কত জায়গায় কত দুর্নীতি করেছে আপনারা জানেন না। মেট্রো রেল, এই মেট্রো রেলটা ধ্বংস হওয়ার পরে সেখানে গিয়ে ওবায়দুল কাদের বলেছে, কাউয়া কাদের, ওই কাউয়া বলেছে, কেকা করেছে, আর বলেছে কি বলেছে যে এটা সারতে এক বছরেরও বেশি সময় লাগবে, তারপরও কবে শুরু হবে এটা জানা নাই, আর এখানে প্রায় তিনশো কোটি টাকারও বেশি লাগবে। কিন্তু হিসাব নিকাশ করে দেখা গেছে দুইটা স্টেশন বাদে, দুইটা স্টেশন খুব ভালোভাবেই নষ্ট হয়েছে, এই দুইটা স্টেশন বাদে বাকি স্টেশনগুলো চালু করা সম্ভব, আর সেটা করিয়ে দেখিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মাত্র আটত্রিশ দিনে, সাতত্রিশ দিনে কাজ শেষ, আটত্রিশ দিনে মেট্রো রেল চালু হয়ে গিয়েছে। কি এক বছর আটত্রিশ দিনের মধ্যে শেষ হয়ে গেল? তাহলে তারা বিগত পনেরো ষোলো বছরে কিভাবে দুর্নীতি করেছে দেশে? যেখানে পঞ্চাশ কোটি টাকা লাগবে সেখানে তিনশো কোটি টাকার কথা তারা বলে ফেলেছে। তারপরে যখন এটা বরাদ্দ হতো তখন তো ছয়শো কোটিরও বেশি বরাদ্দ হতো। তাহলে কিভাবে খেয়েছে, কিভাবে নিয়েছে? প্রত্যেকটা বার, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাসে আপনি দেখবেন এক একটা জিনিসের দাম বেড়ে গিয়েছে, আর ওই জিনিসটার সাথে সাথে অন্য অন্য জিনিসের দাম বেড়ে গিয়েছে। তখন তো আনসার বাহিনী রাস্তায় নামে নাই, তখন তো পুলিশ বাহিনী রাস্তায় নামে নাই, তখন তো অমুক বাহিনী তমুক বাহিনী রাস্তায় নামে নাই। আজকে আর একটা জিনিস দেখলাম, রিক্সাওয়ালারা আজকে শাহবাগ দখল করেছে, তারা শাহবাগ আজকে আন্দোলন করছে, তাদেরও নাকি দাবি আছে। আচ্ছা, তাদের কি দাবি? সর্বনিম্ন পঞ্চাশ টাকা তাদের ভাড়া দিতে হবে নাকি? রিক্সা যে গ্যারেজ থেকে তারা আনে, যে মালিকের কাছ থেকে আনে, সেই মালিক তাদেরকে বেশি ভাড়া নেয়, সেটাও কি ঠিক করে দেবে অন্তর্বর্তীকালীন সরকার? অন্তর্বর্তীকালীন সরকার কি আপনার রিক্সা ভাড়া নির্ধারণের জন্য আসছে? অন্তর্বর্তী সরকার কি আপনার ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার জন্য আসছে? তিনি আসছে ভাঙা রাষ্ট্রটাকে জোড়া লাগানোর জন্য, ঠিক করার জন্য।
আপনি তাকে সহযোগিতা করবেন, আপনি তাকে শক্তি দিবেন, বল দিবেন। একদিকে দেশের একটা অঞ্চল, পুরো একটা অঞ্চলের চল্লিশ পঞ্চাশ লাখ মানুষ পানিবন্দী, একদিকে কয়েকটি জেলা পানিতে ভেসে গিয়েছে ভারত থেকে ওই হাসিনার কথা মতন। হাসিনাকে ইদানিং মানুষ মোদির বউ বলে আখ্যায়িত করে, এর চাইতে লজ্জার আসলে কিছু নাই। এই বুড়ো বয়সে তাকে যদি আরেকটা বুড়ার সাথে মানুষ এইভাবে কথায় কথায় বিয়ে দিয়ে দেয়, এর চাইতে লজ্জার আসলে কিছু নাই। তবে এইসব কথাগুলো আসলে বলা ঠিক না, তবে মানুষ যেটা বলে আর কি। এখন আপনি দেখেন এই রিক্সাওয়ালারা তাদের এই দাবিগুলো নিয়ে এই মুহূর্তে তারা রাস্তায়, আনসাররা তাদের বিবেকটা কোথায়? তারা এই মুহূর্তে সচিবালয় ঘেরাও করে, পরিশেষে তাদেরকে সেনাবাহিনী নিয়ন্ত্রণে আনে এবং সেনাবাহিনী তাদেরকে বুঝ দিয়ে দেয়। আর যারা এই অন্যায়ের অন্যায়ের সাথে তারা যারা জড়িত ছিল তাদেরকে আটক করা হয় এবং তাদেরকে হয়তো আদালতে আজকে তোলা হবে। দেখা যাক তাদের কি হয়। আর তারা এই মুহূর্তে স্বীকারোক্তি দিচ্ছে আনসার বাহিনীরা যে তাদের এই দলের ভিতরে অন্য কেউ ঢুকে গিয়ে তাদের এই শান্তিপূর্ণ সমাবেশটাকে বা শান্তিপূর্ণ এই বিক্ষোভটাকে তারা অশান্তিপূর্ণ করে তুলেছে। তারা আসলে কারা? কালকে রাত্রে আমি কমেন্ট সেকশনে অনেককেই বলতে শুনেছি খেলা শুরু হয়ে গিয়েছে, এই তো শুরু হয়ে গিয়েছে, সামনে চলে এসেছে, এই তো আমাদের ক্ষমতা আবার চলে আসবে। এগুলো চ্যাটের বাল, এগুলো কিছুই না, কিচ্ছু হবে না, কিছুতেই কিচ্ছু করতে পারবেন না, কারণ বাংলাদেশের জনগণ সবাই একত্রিত আছে। দেখেন আপনি, আগে কোনো দুর্যোগে মোবাইল কোম্পানি কিন্তু ফ্রি মিনিট দিত না, আর ফ্রি এমবিও দেয় নাই। এখানেও মোবাইল কোম্পানির কিন্তু ফ্রি মিনিট দিয়েছে, ফ্রি এমবি দিয়েছে। দেখেন প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের নিজ নিজ উদ্যোগ থেকে এগিয়ে আসতেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে কয়েক কোটি টাকা জমা হয়ে গেছে মানুষকে দেওয়ার জন্য। আবার ব্যক্তিগতভাবে অনেকেই যাচ্ছেন, অনেকে আবার ট্যুর করতে যাচ্ছেন, সেখানে সেখানে গিয়ে পিকনিক করছেন। এগুলো হচ্ছে নির্বোধের দল। বাংলাদেশ ভেসে যাচ্ছে, একটা অঞ্চল ভেসে যাচ্ছে, আর তারা সেখানে যাচ্ছে ট্যুরে। কেউ কেউ পঙ্গু, অসহায়, যার নিজের দুইটা হাতই নাই, সেও যাচ্ছে, সেও সেখানে গিয়ে মানে নিজের, কি বলবো ভাই, আসলে বলার ভাষা নাই। আপনাকে আপনি নিজেই নিজেকেই তো টানার জন্য পাঁচ ছয় জন লোক লাগে, সেখানে আপনি চলে যাচ্ছেন। যাই হোক, এইসব বিষয় না, বিষয় হচ্ছে যে এই যে আন্দোলন একের পর এক আসছে, এই আন্দোলনগুলো আসলে যাদের নাম দিয়ে করানো হচ্ছে তারা কিন্তু কেউ করছে না। এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে, এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে কারণ একের পর এক ঝামেলা, নৈরাজ্য সৃষ্টি করার জন্য ওই ভারতের নয়াদিল্লিতে বসে দিল্লির গোবর আর গরুর মুত খেয়ে খেয়ে তার মেজাজটা এখন বিগড়ে আছে। তিনি এই দেশ থেকে অন্য দেশে পালিয়ে গেছেন, তো এখন পালিয়ে গিয়ে চোর আসলে সবকিছু নিয়ে টিয়ে চলে যাওয়ার পরে এই যা যে যত সম্পদ নিয়েছে এগুলো তো খরচ করতে হবে। এখন মোদিকে একটু একটু দিচ্ছে আর একটু একটু মোদিও শয়তানিগুলো করছে। যাই হোক, এই মোদি সরকার এবং এই হাসিনা তারা উভয়ে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে কঠিন এই ষড়যন্ত্রে নেমেছে। এই ষড়যন্ত্রের মূলই হচ্ছে হাসিনা। কারণ হাসিনার বিগত কয়েকটি কল রেকর্ড আপনারা যে শুনতে পেয়েছেন, সেই কল রেকর্ডের মধ্যে স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন যে দেশের ভিতরে আবারও একটা গন্ডগোল লাগাতে হবে, দেশের ভিতরে একটা নৈরাজ্য সৃষ্টি করতে হবে, দেশের ভিতরে এই দেশটাকে ধ্বংস করার জন্য যা কিছু করা প্রয়োজন, এখানে যারা আছে আওয়ামী লীগের দোসররা, ছাত্রলীগের দোসররা, যুবলীগের দোসররা, এই লীগের দোসররা, রিক্সা লীগ আছে, শ্রমিক লীগ আছে, অমুক লীগ আছে, তমুক লীগ আছে, বাহিনী লীগও আছে, এই লীগগুলোকে আগে লীগ করে দিতে হবে।
আমরা সর্বোচ্চ দেশের এই কথা যে আপা আমাদের উপর অনেক হামলা হয়েছে, হিন্দুদের উপর হামলা হয়েছে, কাজেই ওরা আমাদের আমাদের আওয়ামী লীগ করে এখন ওই হঠাৎ করে তো আপা আমরা তো বুঝতে পারি না, আমাদের ঘর বাড়ি বিভিন্ন মসজিদ মাদ্রাসা অনেক কিছু ভাঙছে।
এদেরকে লীগ করে দিতে পারলেই দেশটা ঠান্ডা হয়ে যাবে। লীগ এই দেশ থেকে একেবারে নিষিদ্ধ করে দিতে হবে। যদি নিষিদ্ধ করতে পারে তাহলে, আর এটা মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার করে যাওয়াই উচিত, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ আপা।
কয়েকদিনের মধ্যেই করতে হয়। এর জন্য রিটও হয়েছে, আর এই রিট যখন তোলা হবে আদালতে, এটা নিয়ে যখন শুনানি হবে তখন ইনশাল্লাহ এটা বাতিল হয়ে যাবে। তো এই যে আন্দোলন একের পর এক আসছে, আসলে কোনো কিছুতেই কিচ্ছু করতে পারবেন না, শুধু ভালো কাজের উপর আপনারা বাধাটা দিচ্ছেন, এটা আসলে আপনাদের করা ঠিক হচ্ছে না।
হ্যাঁ আপা, আপনারে আমরা দেশে আনার জন্য আমাদের জীবনের দরকার হলে আমরা আরেকটা বার যুদ্ধ করবো, আমরা
তবে ভালো কাজ কেউ কিন্তু কখনো আটকে রাখতে পারে না, আর যারা এই অহেতুক আন্দোলনগুলো করছেন আপনারাও কিন্তু পারবেন না।
আচ্ছা আপা।
পরিশেষে রিক্সাওয়ালাদেরকে বলবো, আপনারা কি চান না যে বিগত দিনে আপনারা আপনাদের কাজকর্ম করে ভালোভাবে শান্তিতে থাকতে? যদি তা চান তাহলে আপনারা আপনাদের কর্ম ফিরে যান এবং আপনারা আপনাদের কাজ করুন। হ্যাঁ, আপনাদের সাথে যদি কোনো অন্যায় হয় সেটা তাৎক্ষণিকভাবে মনিটরিং করে সেটার ব্যবস্থা নেওয়া হবে। এরকম পর্যায়ে বাংলাদেশ চলে যাচ্ছে যে কোথাও যেন কোনো মানুষ কোথাও ঠেকে না থাকে। আর যেখান থেকে যে দাবি, এই দাবিগুলো আপনারা করতে চান, এই দাবিগুলো উত্থাপন করতে চান, আপনারা সকলেই দয়া করে নতুন সরকার যখন আসবে তখন আপনারা আপনাদের দাবি যা আছে সব দাবি সরকারের কাছে আপনারা বলবেন, সরকার আপনাদের দাবি মেনে নেবে। যদি আপনাদের যৌক্তিক দাবি হয়, দেশের জনগণ আপনাদের সাথে থেকে আপনাদের দাবি পূরণ করবে। আপাতত আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করুন, যেন সরকার এই দেশটাকে সুস্থ স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারে, দেশটাকে যেন আবার পুনরায় শান্তি ফিরে আসে। সেই শান্তি ফিরে আসার পর আমরা যেন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের মনোনীত একটি রাজনৈতিক দলকে আমরা এই দেশটা পরিচালনার দায়িত্ব দিতে পারি। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।